দশ
I love Sealdah. এইটার এই এই ওপরতলাটায় waiting room per hour ten rupee only, হ্যাঁ এসি।
A C দশ।
যে আমরা এখন দিল্লির দিল্লির রাজধানী এক্সপ্রেসে উঠবো। রাজধানী এক্সপ্রেসে দেখি আমাদের কোন প্ল্যাটফর্মে দিবে, সে প্ল্যাটফর্মটা আমাদেরকে খুঁজতে হবে। এসো, এখানে ইয়েতেই আবার জুয়েলারির দোকান আছে, সুন্দর জুয়েলারির দোকান পারলে এসো। এখানে ইন্ডিয়ার সব সুন্দর সুন্দর, হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর ইয়েগুলো এখানে দেওয়া আছে। এই যে বোর্ড, এই যে রাজধানী, এই যে Rajdhani express, here is the Rajdhani express. আমাদের ইয়ের সাথে মিলিয়ে নাও, আমাদের টিকিটের সাথে মিলিয়ে নাও যে ইয়েটা রাজধানী এক্সপ্রেসের নাম্বারটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে একশো তেইশ তেরো, একশো তেইশ তেরো হলে এটাই আমাদের। অবশেষে শিয়ালদা স্টেশনে এসেছি। শান্তিপুর, শান্তিপুর যাব, আমার নানির বাসা। নানির বাসায় মামা, খালা, খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন, আমার বোনের ছেলে কৃষ্ণনগরে থাকে, ওদের সবার সাথে দেখা করব। দেখা করে চলে যাব বাংলাদেশ। একটুর জন্য আগের ট্রেনটা মিস করলাম, আর পাঁচ মিনিট আগে আসলে আগের ট্রেনটা পেয়ে যেতাম।